নমস্কার, আমি রিঙ্কি, স্মৃতিকথার আরেকটি ব্লগে আপনাদের অনেক অনেক welcome. বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা জানিয়ে আমার আজকের ব্লগটা আমি শুরু করছি। প্রথমেই তোমরা দেখতে পেলে আমি অনেক শাড়ি নিয়ে বসেছি। আমার এখানে প্রায় রাত তখন সাড়ে দশটা বাজে, আমার রাত্রে রান্না হয়নি। আর দুদিন ধরে খাওয়ার দাওয়ার মানে খুব একটা কিছু ভালো লাগছিল না বলে আজকে একটু স্পেশালি করতে চাইছিলাম, কিন্তু অনেক রাত হয়ে গেছিলো সেলাই করতে করতে। এই ভিডিওটা আমার মাসির বাড়ি যাওয়ার কদিন আগের, তখন আমি বাড়ি থাকবো না বলে আমার যা কাজ ছিল আমি সব কিছু মিটিয়ে রেখে যেতে চাইছিলাম, তো সেই জন্য আমার অনেক রাত হয়ে গেছিলো সেদিন সেলাই করতে করতে সাড়ে দশটা বেজে গেছিলো। তবু আমার কমপ্লিট হয়নি, ওটুকু আমি রেখে এখানে কিছু জিনিস রেডি করে তারপরে আবার মাঝখানে আমি যেয়ে সেলাই কমপ্লিট করে তারপরে এখানে বাকি রান্নাটা করেছিলাম। তো বলে দিই, এখানে দেখতেই পেলে আটা মাখা ছিল আর কিছু পেঁয়াজ টমেটো লঙ্কা সব কাটা ছিল। আমি এখানে আলুর পরোটা করব। তো অনেক রকমভাবেই করা যায়। আমি মাঝে মধ্যে ওই কাঁচা একদম সব পেঁয়াজ ফেঁয়াজ মিক্স করেও করি, আবার এইভাবে ভেজে তারপর আলুর একটা মানে মশলা রেডি করেও করি। তো আজকে এইভাবেই করছি, কারণ এইভাবে আশিসের বেশি ভালো লাগে, সেই জন্য এইভাবে করছি। তো দেখলে তোমরা তেলের মধ্যে দিলাম একটু রসুন, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। এগুলো ভাজা হয়ে গেলে টমেটোটা একটু পরে দেব। আর তোমরা হয়তো বুঝতেই পেরেছো যে আমি রান্না করতে একটু বেশি ভালোবাসি, কিন্তু ভালোবাসলেও অনেক সময় কাজের প্রেশারে না কিছু ভালো লাগে না, তখন মনে হয় না যে না রান্নাটা করি। যে যেই কাজ যতই ভালোবাসুক না কেন সব কাজেরই একটা মানে একভাবে করতে করতে একটা একঘেয়েমি চলে আসে যদি মানুষটা ব্রেক না পায়। তো এখানে দেখো টমেটোও দিয়ে দিলাম। টমেটো দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে এর মধ্যে যা যা মশলা, লবণ, হলুদ, একটু লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম, সব দিয়ে ভাজা হয়ে গেলে এর মধ্যে আলু সেদ্ধগুলো দিয়ে দেবো। লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম, লঙ্কার কাঁচা লঙ্কাও দিয়ে দেওয়া ছিল, আর কিছুটা লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এখানে একটু আমি এটা ঢাকা দিয়ে রাখছি, তাহলে পেঁয়াজগুলো নরম হয়ে যাবে। আর আলু আমি অনেকটা একসাথে সেদ্ধ করে নিয়েছি, বাকি যেটুকু থেকে যাবে সেটু সেটুকু দিয়ে কালকে কোনো কিছু রান্না করে নেব। যখন সেদ্ধ করছিলাম একদম আমি মাঝখান থেকে কেটে কেটে একটু বেশি করে আলু প্রেশার কুকারে দিয়ে দিয়েছিলাম। আর মশলা ফসলা আমার বেশিরভাগ এখন আমি সপ্তাহখানেকের মতো করে রাখছি, যাতে আমার সমস্যা না হয়। সকালবেলায় এত তাড়াহুড়ো থাকে প্রত্যেকটা কাজের, সেজন্য অনেকটা মশলা আমার রেডি করাই থাকে। তো আলুগুলো এত গরম আমি ছাড়াতেই পারছি না। আমি এখন আমার যে কটা লাগবে আপাতত সে কটা ছাড়িয়ে বাকিগুলো রেখে দেবো।
এখানে দেখো মশলাটা প্রায় হয়েই এসেছে। এরপরেই আমি এর মধ্যে আলু সেদ্ধগুলো দিয়ে দেব। আর আলু সেদ্ধটা যখন আমি এর মধ্যে দিয়ে মানে আলুটা রেডি করেছিলাম, এবার আলুটা ঠান্ডা না হলে তো আমি পরোটাগুলো বানাতে পারছিলাম না, সেই ফাঁকে আমি ওই দুটো শাড়ি কমপ্লিট করে তারপরে আবার এখানে পরোটাগুলো করতে এসেছি। মানে এত কি বলবো, আমি এত চাপের মধ্যে ছিলাম কটা দিন কাজের প্রেশারে। এখন যদি আমার প্রেশারটা একটু কম হয়েছে বাড়ির থেকে, মানে মাসি বাড়ির থেকে ঘুরে আসার পরে, সেইভাবে আর কাজের প্রেশারটা এখনও পড়েনি। আর পাশে আশিসও চলে এসেছিলো, ও যে আলুগুলো রাখা ছিল সেগুলো ছাড়িয়ে দিয়েছিল, তারপর অনেক হেল্প করছিল, তোমরা সামনে দেখতেই পাবে। দেখো প্রায় মশলাটা আমার একদম রেডি। মশলাটা আমি এখন এইভাবেই একটু ভেঙে চুরে রেখে দিলাম, কারণ গরম হাত দিয়ে মাখতে পারছি না, তো এখন এইভাবেই রেখে দেবো। যখন পরোটাটা করব তখন যতটা পারবো আলুগুলোকে ভালো করে আর একটু ম্যাশ করে নেব। এইভাবেই এখন ঠান্ডা হওয়ার জন্য আমি ছেড়ে দিয়েছিলাম কিছুক্ষণ। আর আটাটা তো তোমরা দেখলেই, আটাটা আমার মেখে রাখা ছিল। এখানে আমি একটা টিপস বলবো আলুর পরোটা বা যে কোনো পরোটা করার জন্য। আমি আলুর পরোটা খেতে ছোটোবেলার থেকে খুব ভালোবাসি, কিন্তু বেলতে পারতাম না। তো সেটা এখন কি করে পারি সেটা বলবো। তার আগে দেখে নাও, আলুটা আমি এখনও ধরতে পারছি না বলে গ্লাস দিয়ে আমি একটু এটাকে ম্যাশ করে নিচ্ছি। এখনও ভালোই গরম ছিল, আমি কোনোভাবেই হাত দিয়ে মাখতে পারলাম না, সেজন্য এটাকে গ্লাস দিয়ে একটু ভালো করে ম্যাশ করে নিলাম। আর বলছিলাম না আলুর পরোটাটা বেলতে খুব অসুবিধা হয়, কি হয় বলো তো, আলুগুলো ফেটে মানে পরোটাগুলো ফেটে ফেটে আলুগুলো বেরিয়ে আসে। তারপরে একদিন আমাকে মা বলল যে আলুর পরোটা করার সময় চেষ্টা করবি আটাটা অনেকটা নরম করে মাখতে, মানে বেশ নরম। নর্মালি এত নরম আটা দিয়ে আমরা রুটি করতে পারি না, মানে বেলতে অসুবিধা হয়। তো সেই জন্য মায়ের শেখানোর পর থেকে আমার আর কোনো দিন পরোটা করতে অসুবিধা হয় না। খুব সুন্দরভাবে আমি এখন পরোটাগুলো বেলতে পারি। আর পরোটা করতে নিয়ে দেখলাম তেল ঢালা নেই, তেলটাও ঢেলে নিলাম। এই তেলটা সেই দিন সেই বিশাল মার্ট থেকে কিনে নিয়ে এসেছিলাম, সেটাই। তো কিছুটা তেল আমি ঢেলে নিয়েছি বাটিতে, কারণ তাহলে আমার দিতে সুবিধা হবে। একটা বাটি আর চামচ নিয়ে নিয়েছি। আর ওইদিকে এখন তোমরা দেখো আটাটা কতটা বুঝতে পারছো জানি না, তবে আটাটা অনেকটা নরম, বেশ নরম। এবার আমি আটাটাকে এরকম একটু হাতেই গোল করে, অনেকে বেলেও মানে পুরটা ভরে, যে যেভাবে পারে আর কি, আমি এইভাবেই পারি, এই জন্য আমি এইভাবেই করছি। আর আলুর পরোটাতে চেষ্টা করতে হয় আলুটা মানে যতটা পরিমাণ একটু বেশি বেশি করে আর কি স্টাফিংটা দেওয়ার। তবে আমি মানে ওই মোটামুটি পারি আর কি, একদম পারফেক্ট তো পারি না, পারফেক্ট কোনো জিনিসই পারি না। আস্তে আস্তে শিখছি, অনেক কিছু শিখেছি, অনেক কিছু এখনও শেখার বাকি। তো দেখো পরোটাটা দেখো কি সুন্দর মানে স্প্রেড হয়ে যাচ্ছে, কোনো অসুবিধা হচ্ছে না। এটাই যদি তুমি নর্মাল রুটি করার মতো আটা দিয়ে পরোটাটা করতে যেতে, তাহলে কিন্তু পরোটাটা মানে ফেটে আলুগুলো বেরিয়ে যেত, মানে মশলাগুলো বেরিয়ে যায় আর কি। আর যেহেতু একটু নরম করে বেলা হয়েছে সেই জন্য আর এই সরি নরম করে যেহেতু আটাটা মাখা হয়েছে সেই জন্য তোমার বেলতে কোনো অসুবিধা হবে না, খুব ইজিলি বেলতেও পারবে আর খুব ইজিলি মানে পরোটাটা হয়েও যাবে, আর খেতেও খুব নরম হবে, শক্ত হবে না একদম, যেহেতু আটাটা নরম ছিল। আর আমি আটা সব সময় বাড়িতে যখনই আমি রুটি করি বা যা পরোটা করি, আটাটা আমি অনেকক্ষণ আগে মানে একদম হালকা হাতে কোনো রকমে মেখে রেখে দিই, মানে আটাতে আমি ফোর্স করি না, মানে খুব সুন্দর আটা মাখবো আর কি ওরকম ব্যাপার করি না, কোনো রকমে মেখে রেখে দিই। তারপর যখন রুটি করি এক ঘন্টা বা আধ ঘন্টা পর তখন আরেকটু মেখে নিই। দেখো আমার পরোটাটা খুব ইজিলি আমি বেলে নিয়েছি, কোনো রকম আমার কোনো দিক থেকে ফেটে বেরিয়ে যায়নি। আর এখানে আমাকে পরোটাটা ভাজতে আশিস হেল্প করার জন্য চলে এসেছে, ও করে দেয় অনেক সময় যখন আমি লুচি ভাজি একা একা পারি না, তো আমি বেলে দিই, ও ভেজে দেয়। তো ও সেজন্য ওকে আমি ডাকলাম, ও চলে এসেছে। আর পরোটাটা মানে যে কোনো জিনিসও করে, করতে করতে যেহেতু কন্টিনিউ করে না তো ভুলে যায়, সেটাকে আবার আমার ঠিক করে দিতে হয়। এখানেই দেখো ভুলটাও করে দিয়েছে, এক পিঠ উল্টানোর পরে আবার খুন্তিটা আবার কি করতে গেছে, আর খুন্তিটা খুন্তিটা পুরো লেগে গেছে। আমি আবার রুটিটাকে আরেকবার উল্টে তারপর খুন্তিটা ভালো করে বের করে ঠিক করে দিলাম। আর একটু ভেঙে চুরে গেলেও অসুবিধে নেই, আমরা দুজনেই তো খাবো, বাইরে তো আর কেউ খাবে না। আমি না অনেক খেয়াল করেছি, যখনই কেউ আসবে বা কারোর জন্য স্পেশালি রান্না করি তখনই রান্নাগুলো খারাপ হয়, কিন্তু যখন বাড়িতে নিজেদের জন্য একার জন্য করি তখন কিন্তু ভালো হয়। জানি না ওভার এক্সাইটেড হয়ে পড়ি বলে কি জিনিসগুলো ভুল করে ফেলি নাকি আমি কিচ্ছু জানি না। তো আমি পরোটাটা এইভাবেই ভাজি। আমি প্রথম যখন বিয়ে হয়ে এই বাড়ি এসেছি তখন দেখেছিলাম এই তাওয়াতে প্রথমে তেল দিয়ে তারপরে পরোটাগুলো দিত, তো পরোটাটা ভালোও লাগতো না আর কেমন যেন একটু কালচে কালচে হয়ে যেত। আগে রুটির মতো দুই পেট দুই পিঠটা ভালো করে সেঁকে নিই, তারপরে যখন আরেকবার উল্টে নিই তখন তেলটা দিয়ে ভালো করে এপিট ওপিট করে ভেজে যেমন লাল করতে চাই তেমন করে আর কি পরোটাগুলো ভেজে নিই। আর এখানে আশিস পরোটা ভাজছিল, পরোটাগুলো খুব সুন্দর ফুলছিল বলে ও বারবার ক্রেডিটটা নিজে নিচ্ছিল, দেখো আমি করছি বলে পরোটাটা এত ভালো হচ্ছে। আমি যে সেই ভালো, তুমি করছো বলেই ভালো হচ্ছে, তুমি করো।
সেদিন আমাদের অনেক রাত হয়ে গেছিলো, প্রায় যখন আমি এই পরোটাটা সেকছি তখন এগারোটা বেজে গেছে, মোটামুটি এগারোটাই বেজে এসছে। এত রাত্রে আমরা কোনোদিনই খাই না, কিন্তু অনেক সময় হয়ে যায়, আমার কাজের চাপে হোক বা ওর যদি কাজের থেকে আসতে দেরি হয়, অনেক সময় এভাবেই হয়। তো কি করা যাবে, এক আধ দিন একটু ম্যানেজ করতে অসুবিধা হয়। এখানে দেখো আরেকটা পরোটাও বসিয়ে দিয়েছি, আর আমি ওকে বারবার বলছি তুমি কি পরোটাগুলো নষ্ট করে দেবে, যতবার উল্টাতে যাচ্ছ ততবারই পরোটাগুলো কিছু না কিছু গন্ডগোল করছো। তো যাই হোক, দুজন মিলে আমরা করে নিচ্ছি রাত্রের খাবার। তোমরা কে কি রাত্রে খেতে ভালোবাসো আমাকে অবশ্যই জানিও। আমি না রুটিটা বিশেষ খেতে ভালোবাসি না, রুটি খেলে আমার মনে হয় পেট ভরে না, আর রুটি খেলে না আমার ঠিক ভালোই লাগে না রুটি। ওই মাঝে মধ্যে এক আধ দিন তবুও মানে রুটির সঙ্গে যদি একটু খাওয়ার মতো, মানে কি বলবো, একটু ভালো কোনো তরকারি হয় তাহলে ঠিক আছে, নইলে আমার আবার ওই মানে ওই দুপুরের ভাজা ভুজি বা তরকারি ওসব দিয়ে আমি আবার রুটি খেতে পারি না। বেশিরভাগ দিন এখন আর রাত্রে রুটি করা হচ্ছে না, আগে তো প্রতিদিনই রুটি করা হতো। তো চলো আজকের ভিডিওটা এ পর্যন্তই শেষ করে দিই। পরোটাটা আমার প্রায় হয়ে এসেছে। আর পরোটা, আলুর পরোটা বেশিরভাগই আমি দই দিয়েই ভালোবাসি। আজকেও টক দই, একটু লবণ আর লঙ্কার গুঁড়ো দিয়ে মিক্স করে সার্ভ করেছিলাম, আর তার সঙ্গে আর কিছু লাগে না। তো আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমাকে অবশ্যই জানিও আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে। যদি নতুন হয়ে থাকো তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যদি ফেসবুক থেকে দেখে থাকো তো আমার পেজটাকে ফলো করে দিও, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আজকের মতো এই পর্যন্তই, আবারও চলে আসবো নতুন কোনো ভ্লগ নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye, thanks for watching.